আমি শুধু আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের দোয়া চাই দোয়া করবেন বद्दुआ দিবেন না তো সবাই আর কে আমাকে কাফের বলল কে কি ফতোয়া দিল আই ডোন্ট কেয়ার ওইদিকে আমি তাকাই নাই কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই চিল্লায় এখন ঠিক কি না সিংহ সিংহ একটা সিংহ ঘন্টায় ছুটতে পারে 90 কিলোমিটার ব্যাগ কত কিলোমিটার একটা হরিণ একটা হরিণ একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে একশো কিলোমিটার বেগে তাহলে কে জোরে ছুটে জোরে বলতে হবে সিংহ কত কিলোমিটার হরিণ তারপরেও হরিণটা একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায় এর কারণ সিংহ যখন ধরার জন্য ছুটে সে শুধু সামনে তাকায় সে পিছনে তাকায় না আর হরিণ একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সে খরা খেয়ে যাবার ভয়ে বারবার পেছনে থাকতে হয় আর পিছলে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায় পেছনে তাকাবার সময় আমাদের নাই চিল্লায় আমরা ঠিক আমরা অহংকার শিখি নাই আমরা হিংসা শিখি নাই আমাদের বুকে আছে বুক ভরা ভালোবাসা আমি বিএনপি বলছিলাম আমলিক বলছিলাম জাতীয় পার্টি বলছিলাম জামাত ইসলাম বলছিলাম তাবলীগ বলছিলাম পীরের murid বলছিলাম যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই মুসলমান কেন হিন্দুদের জন্য আমাদের বুকে জায়গা আছে না নাই হিন্দু ভাই যদি বলে আমি পড়ব আশহাদু ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না রাসূলুল্লাহ তার জন্য আমাদের দরজা টোলা আছে না নাই দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এটা ইসলামের সৌন্দর্য এটা অনেকে বুঝতে চায় আল্লাহ আমাদেরকে শরীর সমস্ত দান করুক আমরা বলি আমি হিংসা বিদ্বেষ অন্যের পিছু লেগে থাকা গিবোধ করা অন্যকে গালিগালাজ করা অন্যকে কাফের মসজিদ বলে ফতুয়া দিয়ে এই পবিত্র মঞ্চগুলোকে নষ্ট হওয়া থেকে যেন আমরা বিরত থাকতে পারি আওয়াজ করে পড়তে হবে আমি মাল্টিফ্যাপস লিমিটেডের উদ্যোগে কাশিমপুর স্কুল মাঠ কাশিমপুর তো একটা কারাগার আছে না কোন দিকে আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ ওনারা শুনতে পাচ্ছে নাকি আচ্ছা আলহামদুলিল্লাহ মাইক দেয় নাই আশিটা মাইক দিছেন আশিটা তো যারা অসুস্থ তারা ঘুমাবে কেমনি এখন আমি প্রায় বলি যে এই কাফসির মাহফিল গুলোর ট্র্যাডিশন আমাদেরকে পরিবর্তন করে দিতে হবে বাইরে খুব বেশি মাইকের দরকার নাই আর দিলেও রাত এগারোটা সাড়ে এগারোটার পরে না এবং সাড়ে এগারোটার মধ্যে পারলে মাহফিল ক্লোজ করে দেয়া যাতে করে বারোটার মধ্যে যে সবাই ঘুমি আবার ফজরের নামাজ জামাতে পড়ার দরকার আছে না নেই জামাতে পড়ার দরকার আছে এগুলো আমাদের খেয়াল রাখা দরকার অন্যকে কষ্ট দিয়ে কিছু করা যাবে না অনেকের পরীক্ষা অনেক ছেলে মেয়েদের আমি জানি যে ডিসেম্বর জানুয়ারিতে কি থাকে পরীক্ষা অনেকে অসুস্থ থাকে আবার অনেক হিন্দু ভাইরা আছে তাদেরকে জোর করে আমাদের তাফসির শোনানোর কোনো দরকার নাই লাইক রাহাফিদ্দিন দিনে জবরদস্তি নাই বাড়াবাড়ি নাই দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এটা ইসলামের সৌন্দর্য আমরা ইসলামের সৌন্দর্যকে প্রকাশ করব আমরা ন্যারো মাইন্ডেড হব না আমাদের নবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন না ব্রড মাইন্ডেড ছিলেন আমরাও ব্রড মাইন্ডেড হবো রাজি আছেন তো সবাই আল্লাহ তুমি তৌফিক দাও শুকরিয়া আমাকে রেখেছেন প্রধান আলোচক আমার আগে কথা বলেছে হাফেজ মাওলানা মুফতি সাইফুল জামান ভাই কথা বলেছেন মাওলানা মুফতি মাসুম বিন সিরাজ ভাই কথা বলেছেন মাওলানা কারি আব্দুল হাই মাহমুদ সাইফুল্লাহ আল হোসাইনি আমার আগে যিনি কথা বলেছেন চমৎকার আলোচনা করে ঠিক কিনা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আলহি রাহমা ওনার সুযোগ্য ছাত্র যেমন শিক্ষক তেমন ছাত্র বাপকা বেটা সিপাহিকা ঘোড়া কুচ না হতো থোরা থোরা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর থোরা থোরা পেলি আমাদের সাইফুল্লাহ ভাইয়ের জীবনটাকে উজালা করে দিবে কে অসাধারণ আলোচনা করে জুমার মিম্বারে বসে বসে কন্টেম্পোরারি ইস্যু নিয়ে কথা বলে দিস শুড বি দা আপারমোস্ট কোয়ালিটি অফ এ খতিব একজন খতিবের কোয়ালিটিতে এমন হবে সমাজে কন্টেম্পোরারি এখন কি যাচ্ছে এগুলো নিয়ে কথা বলা মুসলিম উম্মায় আমাদের কি ক্রাইসিস আমাদের কি সংকট এই সংকট থেকে উত্তরণের উপায় কি এগুলো জুমার মিম্বর থেকে ঘোষণা আসার দরকার আছে না নেই আমাদের আব্দুল হাই মাহমুদ সাইফুল্লাহ ভাই এই কন্টেম্পোরারি বিষয়গুলো নিয়ে কথা বলে আমরা তার জন্য দোয়া করি আমার ভাই যেন আরো চমৎকার কথা আমাদেরকে উপহার দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও প্রধান অতিথি আলহাজ মহিউদ্দিন ফারুকি চেয়ারম্যান মাল্টিফ্যাপস লিমিটেড ভাই আপনি আপনার আপনার বাবা উনি সিঙ্গাপুরে আছে না অনেক অসুস্থ ভাইজান যেন দোয়া আছে আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয় আজকের প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ মির আসাদুজ্জামান তুলা তুলা ভাই আসছে দেশের বাইরে কাউন্সিলর ছয় নং ওয়ার্ড গাজীপুর মহানগর গাজীপুর তারপর ভাই নামটা বলে ডক্টর মিসবা ফারুকী পরিচালক মাল্টিফ্যাক্স লিমিটেড আছেন হাফেজ মারুনা মাসুম বিল্লাহ আছেন জনাব আব্দুল কুদ্দুস যারাই এই প্রোগ্রামের জন্য কষ্ট করেছেন তাদের সবাইকে আল্লাহ যাসা খায়ের দান করুক আমরা সবাই পড়ি আমিন গতকাল রাতে আপনাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে আমার ফোন আলাপ হয়েছে খুব সম্ভবত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মেল হক সাহেব খুব ভালো মানুষ আমি আবার এখন গ্রিন সিগনাল না পেলে কোথাও যায় না মাইকের আওয়াজ যায় না যায় না ওকে ওকে লেট মি হ্যান্ডেল দা ইস্যু কি ভাই তোমার নাম কি ওইদিকে ওইদিকে একটু ঠিক করো ঠিক করতেছি দাঁড়াও একটু ঠিক করতেছি তোমার টিম পাঠাও ও তো যাইতে পারবো না ওরা মাথার উপর দিয়ে উঠাই দিয়ে পাঠায় দো ওই পাশ দিয়ে পাঠায় দাও একটু ক্রস চেক করো একটু ডবল চেক করো মাইকগুলো ঠিক আছে কিনা বারবার মাঝখানে ডিস্টার্ব হলে তো কথা বলা যাবে না দেখতেছ ওকে পাঁচ মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে আর কথা বলা যাবে না সম্মানিত সত্যি আমি চাইব অল্প কয়েক মিনিট যতক্ষণ কথা বলি আপনাদের কান দুটো খরগোশের মতো খাড়া করে আমার দিকে রাখতে হবে পারা যাবে মার্শাল আমাকে আলোচনার সুন্দর একটা বিষয় দেয়া হয়েছে

হ্যাঁ ওদেরটাই ইয়েস করে দাও করে দাও শব্মানিত ভাইরা এরকম ডিস্টার্ব করলেই এস আর নো বলতে বলতে রাত কেটে যাবে কাজের কথা কিছুই বলা হবে না আমার অনেক কিছু বলতে হবে আপনার তো সহযোগিতা চাই একটু মেহরবানি করে ভাইরা তোমাদেরকে আমি খুব পছন্দ করি আমি জানি তোমরাও আমাকে পছন্দ করো আমাদের এই ভালোবাসা দুনিয়ার স্বার্থে নয় আজকে এখানে বিরিয়ানি দেওয়া হবে নাকি নগদ টাকা দেওয়া হবে একজনকে খুশি করার জন্য আমরা আসি তিনি কে সে আল্লাহর সন্তুষ্টির জন্য আজকে একটু স্যাক্রিফাইস করবো একটু স্যাক্রিফাইস করবো কয়েক মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে